আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে প্রথম ধাপে সিরাজগঞ্জের কাজিপুর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ও বর্তমান চেয়ারম্যান খলিলুর রহমান সিরাজী প্রতিদিন তাপদাহ উপেক্ষা করে জনসভা, গণসংযোগ ও প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। শনিবার সন্ধ্যা সাতটায় সোনামুখী সিএনজি স্ট্যান্ড পশ্চিম বাজারে উপজেলা জাতীয় শ্রমিক লীগের আয়োজনে কাজীপুর উপজেলা জাতীয় শ্রমিক লীগের সিনিয়র সহসভাপতি আক্তার হোসেনের সভাপতিত্বে এবং প্রচার সম্পাদক সাইদুল ইসলামের পরিচালনায় জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চেয়ারম্যান পদপ্রার্থী ও বর্তমান চেয়ারম্যান খলিলুর রহমান সিরাজী।
সভাপতি আসাদুল ভাই।
আপনারা রাস্তায় যেহেতু যান চলাচল করে, গাড়ি চালান, বগুড়া হোক সিরাজগঞ্জ হোক, আমাদের প্রিয় নেতা খলিলুর রহমান সিরাজী সব কিছু কিন্তু দেখভাল করেন।
আপনি সার্বক্ষণিক উনি পাশে থাকেন। আমরা সবাই এই আমার লীগের, এই যুব লীগের, এই কৃষক লীগের, এই মার্কা নাকি
বিশেষ অতিথির বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল কুমার ভৌমিক, কাজীপুর উপজেলা কৃষক লীগের সভাপতি দিন মোহাম্মদ বাবলু, কাজীপুর উপজেলা জাতীয় শ্রমিক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক আব্দুল সালাম, সোনামুখী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, সোনামুখী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি আসাদুল ইসলাম প্রমুখ। সোনামুখী ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে চেয়ারম্যান পদপ্রার্থী ও বর্তমান চেয়ারম্যান খলিলুর রহমান সিরাজীর আনারস প্রতীকে স্লোগান দিয়ে শত শত শ্রমিক ও সাধারণ জনগণ নির্বাচনী জনসভায় যোগদান করেন এবং তারা সকলেই ভোট দেওয়ার প্রতিশ্রুতি দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Desk report, C N I News twenty four.